তাল পড়েছে, কুড়াতে এসছি। দিদা এখন তাল কুড়াচ্ছে। দিদা সুন্দর করে তালটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। দিদা, এই তালটা মিষ্টি হবে?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি তাল।
তিন আটি তাল খোসা ছাড়িয়ে রাখা হচ্ছে। দিদা, এই তালটা যে মিষ্টি কিভাবে আমরা বুঝবো?
তালটা লাল টুকটুকে হয়ে আছে না, এই জন্য এই তালটা খুব মিষ্টি। যে তালটা হলুদ হয়ে থাকে তার তো মিষ্টি হয় না, এটা লাল হলে এত মিষ্টি।
ও আচ্ছা, তাহলে শুনলেন তো আপনারা, যদি তাল খুব লাল হয় তাহলে কিন্তু সেটা খুব মিষ্টি হয়। প্রথমে একটা বাটি রাখা হচ্ছে, এবার জাল পেতে দেয়া হলো। দিদা, এই জালটা কেন দেয়া হলো?
এটা হচ্ছে ওই তালের ওই ইয়ে থাকে, চোঁচ থাকে, ওই চোঁচটা এই জালটাতে আমরা নিংড়ে বার করি।
আচ্ছা, যাতে ওই চোঁচগুলো নোতের সাথে মিশে না যায়, তাই তো?
হ্যাঁ, না থাকে। না, হ্যাঁ।
আচ্ছা, দেখুন তাল ছানা।
এবারে এইটাকে আমরা ছানবো তালটা।
এখনো আমরা গ্রামের মানুষ কিন্তু এইভাবেই তাল ছানি।
দেখো,
যতদিন দিদার মতো মানুষরা পৃথিবীতে থাকবে ততদিন এইরকম আমাদের বাঙালিদের ঐতিহ্যগুলো আজও চিরস্মরণীয় হয়ে থাকবে। দেখছেন কি সুন্দর তাল আস্তে আস্তে ওদিক থেকে ছানছে, এই দিক দিয়ে কি সুন্দর তাল পড়ছে।
এইভাবে তালটাকে এরকম ছেনে নিতে হবে, নিয়ে আঁটিটাকে এবারে ফেলে দিতে হবে।
দিদা, এই আঁঠিও কিন্তু কাজে লাগে না?
হ্যাঁ, এই আঁটি এক জায়গায় জড়ো করে রেখে দিলে এর কলা বার হবে, তখন কাটারি কেটে আঁটিটা খাওয়া যাবে। এর ভেতরে খবর এই 2 মাস পরে খাওয়া যাবে।
কতদিন তবু পরে? আচ্ছা,
আচ্ছা, এবার ওইটা,
নুটিটা, এটা তো তাহলে নুটি দিদা, এটা কি হয়?
হ্যাঁ, এটা আমরা ছোটোবেলায় তখন সব এই তাল নিয়ে এরকম সব ছাড়িয়ে এটা থেকে বার করে নিয়ে এইটা এরম লুচি করে গোল করে এরম করে আমরা সবাই খেতাম।
হ্যাঁ
বিকালে বড় তাল নিয়ে এসে বাটিতে কেটে এরম করে নুকি করে নুকি করে আমরা 4-5 জন মিলে সব এক জায়গায় বসে সব খাওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ,
এ খুব খেতে খুব ভালো লাগে তালের।
আচ্ছা আচ্ছা। দিদা ছোটবেলার স্মৃতির গল্প করছে।
হ্যাঁ,
তো এগুলো খেলে কিছু হবে না?
এখন হয়তো গ্যাস হয়, আমরা ছোটোবেলায় খুব খেতাম, আমাদের কিচ্ছু হতো না, আমরা খেয়েই যেতাম, রোজ খেতাম আমরা এই তাল, এই তালের জল।
আচ্ছা, আর এই খাওয়ার জন্যেই সব ঝগড়াঝাটি হয়ে যেত।
হ্যাঁ, ঝগড়াঝাটি হতো, যে না পাবে সে ঝগড়া করবে।
আচ্ছা, হুম, আচ্ছা, জ্বালা হয়ে গেছে। তালটাকে তাহলে ভালো করে
জ্বালিয়ে নিতে হবে, জ্বালিয়ে নিয়ে এবার এইটাকে জুড়িয়ে গেলে একেবারে রুটি করো, পিঠে করো, যাই করো, এতেই হবে। রুটি পরোটা যা করবো সব।
দেখুন, যাই রান্না করি আমাদেরকে কিন্তু লবণটা অবশ্যই ব্যবহার করতেই হবে। একটি পাত্রে রাখা হয়েছে, এবার ঠান্ডা হয়ে গেলে মা এবার বলবে কি কি হবে। আপনারা আমাদের সাথে থাকুন। আর এইরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।